আসলে কোন খুশিতে যে থার্টি ফার্স্ট নাইটে আমি ফায়ার ওয়ার্কস অ্যান্ড এগুলা দেখার জন্য ছাদে উঠছিলাম, এই ব্যাপারটা লাস্ট দুই দিন ধরে আমি মাথার ভিতরে, মানে আমার খুব নিজের কাছে নিজের রিগ্রেট ফিল হইতেছে। আমার সত্যি কথা কি নিজের কাছে নিজেকে খুব অপরাধী মনে হইতেছে, কারণ আমি জানি যে আমি ওয়েদার উল্টাপাল্টা সহ্য করতে পারি না। নর্মালি যখন বৃষ্টির দিন তখন আমি হাজারো বৃষ্টির মাঝখান দিয়ে চলে যেতে পারবো, কিন্তু আমার মাথায় যদি একটা ক্যাপ থাকে, এরকম ভাইবেন না ক্যাপের প্রমোশন করতেছি, ক্যাপ থাকলে আমি পারি। এবং আমি যদি অনেক ঠান্ডা কুয়াশার মধ্যে থাকি, কোনো মাস্ক বা মাথায় যদি কোনো প্রোটেকশন থাকে তাহলে আমার প্রবলেম হয় না। এমনকি অনেক ঠান্ডার সময় রাতে ঘুমানোর সময় আমার কান টুপি পরে ঘুমাইতে হয়, তা না হলে মাথা কিরকম ঠান্ডা হয়ে খুব কষ্ট হয়। এই দুই দিন ধরে এই কষ্টটা আমি পোহাইতেছি, কারণ হচ্ছে আমি ফায়ারওয়ার্ক দেখার সময় খুব ভালো মতো দেখার জন্য হুডিটা জ্যাকেটের খুলে এভাবে এভাবে খুব শান্তিতে দেখতে গেছি, আর ওই দেখাটা আমার জন্য কাল হয়ে দাঁড়াইছে। আমি আজকে ঘুম থেকে উঠছি সাড়ে দশটা এগারোটার দিকে সকালে, অ্যান্ড উঠার পরে আমি আবার ঘুমাইছি, আবার ঘুমায় হচ্ছে এই যে একটু আগে উঠলাম, অ্যান্ড উঠে এখন যেটা করলাম ক্যামেরাটা সেট করলাম। চিন্তা করলাম এখানে একটা স্টুডিওর মতো বা এখানে কথা বলার জন্য একটা সুন্দর জায়গা বানাই যেখানে বসে রেগুলার কথা বলা যায়। অ্যান্ড আজকে এইখানে এইভাবে রেকর্ড করতেছি, এর মানে এই না যে এইভাবেই রেকর্ড আমাদের চলবে। ইনশাআল্লাহ আমাদের এইখানে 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 প্রপস টপস লাগায় এই জায়গা দেখবেন যে আমি অনেক সুন্দর করে ফেলবো ইনশাআল্লাহ। কারণ এর আগে আমাদের যে স্টুডিওতে আমি শ্যুট করছি ওইখানে তো আপনারা দেখছিলেন, অ্যান্ড আশা রাখি ওরকম কিছু একটা বানায় ফেলবো। আর চলেন এবার আসল কথায় আসি, আজকে আমাদের দিনের প্ল্যান কি? আজকে আমাদের দিনে আসলে তেমন কোনো প্ল্যান নাই। যদি ঘড়ির টাইম কেউ দেখতে চান, আমার একটা ঘড়িও আছে, তিনটা বিশ এখন বাজে ঘড়িতে। একটা ভালো জিনিস পাইছি তো এখানে বসেও ঘড়ির টাইম দেখাইতে পারবো। আচ্ছা যাক, যেটা বলতেছিলাম ঘড়ির টাইম ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে তিনটা বিশ বাজে। আমি চারটার মধ্যে বাসা থেকে বের হব। একবার আমি সকালে খাওয়া দাওয়া করছি, আর মাঝখানে আমি আরেকবার খেয়ে নিব। আর মিরপুরে আমার টুকটাক কিছু কাজ টাজ আছে। আর এরপরে হচ্ছে আজকে রাতে আমার উত্তরা যাওয়াই লাগবে, কারণ আমি মূলত এর মধ্যে আমার ভিডিওগুলো একটু উল্টাপাল্টাভাবে আসছে, কয়েকদিন ধরে উত্তরা যাওয়ার সুযোগ পাচ্ছি না। আর আজকে আমার উত্তরা যাওয়াই লাগবে, মার জন্য ফল কেনা লাগবে, অনেক বেশি কাজ টাজ আজকে আমার আছে। তাহলে চলেন আর ঘরে কথা না বাড়াই, আমরা বের হয়ে যাই। আমরা এমটি ফিফটিন নিয়ে বের হব। আর যারা যারা ভাবতেছিলেন যে হর্নেটের বাকি ভিডিওগুলো আসতেছে না কেন, আমি আগামীকালকে থেকে হর্নেটের শ্যুট শুরু করবো, অ্যান্ড ইনশাআল্লাহ আগামীকাল থেকেই আপনাদের কাছে হর্নেটের ভিডিওগুলো পৌঁছে যাবে। তাহলে চলেন থ্রি টু ওয়ান অ্যান্ড বের হই, go. Hello hello hello, sound হয় কিনা তাই চেক করলাম, আপনারা দেখা যায়? আর একটু আগে আমি নামছি, একবার নাইমা হুন্ডায় মোটরসাইকেল স্টার্ট দিছি, অ্যান্ড then পরে মনে পড়ছে আমি গাড়ির চাবি নিয়ে বেরোই নাই। যদিও গাড়ি নিয়ে বের হবো না, কিন্তু যেটা হয়েছে গাড়ির পেপারটা আমার নেওয়া লাগবে। কারণ হলো এই পেপারটা যদি আমি না নেই, আরে কি অন্ধকারে ভিডিও করতেছি, আমার এই পেপারটা আজকে পাঠাইতে হবে হচ্ছে চিটাগং, চিটাগং থেকে এটার নেম ট্রান্সফার হয়ে দেন ফেরত আসবে। এই কারণে গাড়ির চাবিটা হলো আমার দরকার ছিল। চলেন তাহলে এটা নিয়ে যাই। কি ভাই এই সম্পূর্ণ কাজটা করবে হলো শুভ ভাই, যে আমার এই গাড়ি কেনা থেকে শুরু করে এই পর্যন্ত অনেক বেশি হেল্প করতেছে। যে গাড়ির চাবিটা সাথেই রাখি, এটা কাজে লাগবে যখন তখন লাগলে টাগলে বের করতে। অ্যান্ড পেপারটারে, গাড়ির পেপার ওই ব্যাগের মধ্যেই রাখবো, যেহেতু বাইকের পেপারও রাখি, গাড়ির পেপার ওই ব্যাগেই রাখবো। সব যাবতীয় বাইক গাড়ি সব পেপারে এক ব্যাগে থাকলে একটা হিসাব থাকে, যদিও গাড়ির পেপার মানুষ গাড়িতেই রাখে, বাট তারপরেও আমি না হয় ব্যাগেই রাখলাম, সমস্যা কি? ব্যাগ না নিয়ে বের হয়ে গেলে মোটামুটি ফাপড়। যাক চলেন আমরা বের হই। অ্যান্ড ওই যে পোলাপান যে বম কিনছিল থার্টি ফার্স্ট উপলক্ষে, ওগুলো এখনও ফুটাইতেছে ঠুস ঠুস করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কোল্ড স্টার্ট দেওয়া আছে, স্টার্ট দিয়ে বের হয়ে যেতে পারবো। ভাই আল্লাহ হাফেজ। আমার অনেক পুরানো একটা অভ্যাস হচ্ছে, অনেক পুরানো না ধুর, অনেক পুরানো বলছি, দুই হাজার বিশ করোনার টিকা নেওয়ার পর থেকে মনে হয় এই অভ্যাসটা হচ্ছে। আমার অভ্যাস হচ্ছে আমি ই করি, ওই যে বাইক একটা কিছুদিন চালাইলেই আমার মনে হয় যে এই বাইকটা ছেড়ে এবার একটু অন্য বাইকটা চালানো উচিত। এই ক্রেভিংটা হলো আজকে কাজ করতেছে, আজকে মনে হইতেছে যে অন্য কোনো একটা বাইক মনে হয় আমার চালানো উচিত, কিন্তু রাস্তায় এরকম পানি ছিটায় রাখলে তো ধুলা কমে, বাট আমার বাইক ময়লা হয়, এটা একটা বিশাল প্রবলেম। আরেকটা কি কথা যেন বলতে চাইছি ভুলে গেছি, যাই হোক অন্য একটা কথা মনে পড়ছে, সেটা হলো একটা ভিডিও দেখলাম আজকে, বলতেছে যারা যারা করোনার টিকা দিছে তাদের তাদের নাকি অ্যালার্জির প্রবলেম শুরু হয়েছে, আর যাদের যাদের অ্যালার্জির প্রবলেম শুরু হয় নাই কিন্তু করোনার টিকা দিছে তাদের নাকি ইয়েও হয়েছে, কি যেন ভিতরে ক্যান্সার অলরেডি সৃষ্টি হয়ে গেছে। ভাই এরকম ইনফরমেশনগুলো কেন শেয়ার করেন? ওয়ার্ল্ড ওয়াইড একটা টিকা দেওয়া হইলো, পৃথিবীর সব দেশেই দেওয়া হইলো, অ্যান্ড সবার অ্যালার্জি সবার ক্যান্সার হয়ে যাবে, তাহলে তো এই জাতি ধ্বংস হয়ে যাবে, তাই না? এমনও তো আমার তো তাহলে মনে হইতেছে, এই ওনার কুলে এটা কি, দেখেন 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 দেখেন, এই বিড়াল বিড়াল বিড়াল। আচ্ছা যেটা বলতেছিলাম, তাহলে তো দেখা যাবে যে এই প্রজন্মের মধ্যে এটা থেকে গেলে এর পরের প্রজন্ম থেকে এটাই মানুষের একটা নিয়ম হয়ে দাঁড়াবে। যাক এরকম ভয়টয় দেখায় না ভাই। এখন সামনে একটা গাড়ি দেখছি, প্যাসো মেবি, গাড়ির কালারটা ডুয়েল টোন করছে, আমার অনেক বেশি সুন্দর লাগছে, বাট এই ভাঙ্গা রাস্তায় আমি টেনে গিয়ে আপনাদেরকে গাড়িটা দেখাইতে পারবো না মনে হয়। সামনের রাস্তা একটু ভালো আছে, চলেন গিয়ে দেখাইতে পারি কিনা। ওই যে সামনের ওটা, না ওটা suzuki, suzuki সুইফট, ওইটা সুইফট, ওটা প্যাসো না, প্যাসো হচ্ছে টয়োটার, আর এটা হচ্ছে suzuki সুইফট। আর এই যে দেখেন উপরে কি সুন্দর এই জায়গাটা কালো, ও এটা বিল্ট ইন কালো আসছে, মানে এটা স্টকই এরকম কালার। ওরে ওয়াও টাইপের একটা কালার গাড়িটার মধ্যে। একটা জিনিস দেখছেন, যে যেই টাইপের মানে যে যেটাতে অভ্যস্ত হয় সে ওই জিনিসগুলা দেখে। যখন বাইক চালাইতাম না কোন বাইক কেমন জানতামই না, আর এখন কোন বাইকে কোনটার একটা ইন্ডিকেটর লাইট চেঞ্জ হয়েছে এগুলা পর্যন্ত জানি। আবার এখন গাড়ি কিনছি, এখন গাড়ির বিভিন্ন কোনা কাঞ্চি এগুলা দেখতেছি। আল্লাহ রে আল্লাহ, যখন বিয়ে করব তখন না জানি কি। রানা কন্ট্রোল, রানা কন্ট্রোল। আচ্ছা চলেন আমরা এক কাজ করি, আমরা এখান দিয়ে একটু রং মারি, আমার লাগছে ক্ষুধা। অ্যান্ড এখানে বাইক ফেরির পাশে সুন্দর একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, দেখি আপনাদেরকে পরিচয় করায় দেওয়া যায় কিনা। এখানে খুব অল্প টাকায় ভালো খাবার খাওয়া যায়। আপনি যদি মুরগির মাংস দিয়ে ভাত খান সম্ভবত আশি নব্বই টাকার মধ্যে মধ্যেই হয়ে যায়, সাথে একটা ভেজিটেবলও খাইতে পারবেন।
মানে একশো দশ টাকার মধ্যে যদি আপনি খান তাহলে আপনি একটা মাছ, একটা মুরগি বা সাথে অন্যান্য ভেজিটেবল বা কিছু এই সমস্ত ব্যাপারগুলা অ্যাড করে খাইতে পারবেন। আর বাইক, ওরে ভাই ওদের বাইক কালেকশন এক দুই তিন চার, এদিকে তো আর ওয়ান ফাইভের সিরিয়াল লাগছে। ওই হে শুভ ভাই বাইক এটা কেমনে রাখলো? এখন আমি কি এইভাবে রেখে দেবো রাস্তার পাশে? পুরাই তো হযবরল একটা জায়গায় বাইকটা রাখছে। এভাবে তো বাইক কম আটবে, এভাবে এভাবে রাখলে বেশি রাখা যেত আরও, এভাবে মানুষের হালকা ডিস্টার্ব হবে। আমি এক কাজ করি, আমি বাইকটা এইভাবে দিয়ে দিই, তাহলে একটু আমারটায় জায়গা কম লাগবে। বাইক তুমি খুলে যাও, আমি মাঝে মধ্যে বাইকের সাথে কথা বলি, যদিও বাইক কিছু শুনে না, তাতে আমার কি। আর আগে আমি এইভাবে বাইক ঘুরাইতাম না, ভাবতাম যে বাইকের খুব ক্ষতি হয়, পরে দেখলাম ধুর মেশিন তো মেশিনই, আর বাইক তো কখনো বুড়া হয় না, যে জিনিসটা নষ্ট হবে ওই জিনিসটা চেঞ্জ করলেই হবে। ক্ষতির মধ্যে ক্ষতি কি, সাইড স্ট্যান্ডটা বাঁকা হবে, ওকে কিক স্ট্যান্ড বাঁকা হলে কিক স্ট্যান্ড আমরা চেঞ্জ করে নিব, ওটা তো বাইকের ভর রাখতেই দিচ্ছে। লক করছি না? হ্যাঁ করছি। এই তুমি কই ঢুকলা? এই নিচ দিয়ে তুমি কই যাও? বলেন কোন বাইক চালাবো আজকে? আপনারা যেটা কমেন্ট করবেন ওই বাইকটাই চালাবো। হর্নেট, হর্নেট আমার বাসায় আছে, হর্নেট না, ও জিক্সার, ইয়ে কি বলি জিক্সার না, এটা হলো two fifty, N two fifty নাকি four V, four V carburettor থাকলে চালাবো, বাট four V carburettor নাই। তবে এই বাইকটা চালানোর আমার আরেকদিন ইচ্ছা আছে, দেখি আজকে এটা নিয়ে বের হইতেও পারি আবার নাও হইতে পারি। বাংলা একটা কথা আছে যে একবার চুন খায়া মুখ খুললে পরে নাকি দই দেখলেও মানে ই লাগে, ভয় লাগে যে ওটা কি চুন কিনা। ওরকম এখন ক্যাপ নাই তো, এই এটা মানে গরমের মধ্যে এটা আর জ্যাকেট পরে বেরোইছি, এটা আবার কোনো কাল হয় কিনা কে জানে। ফটোকপি করব, আমি সামনের রেস্টুরেন্ট আপনাদের দেখাবো, চলেন যাই। এই যে হলো বাজাজের পরে বাইক ফেরি, এই যে আমি বাইক রাখছি। আর রেস্টুরেন্টটা হলো এখান থেকে অল্প একটু এই দিকে আসলেই, মানে সামনে হলো বারেক মোল্লা মোড়। বারেক মোল্লা মোড়ের দিকে যাইতে যাইতে যাইতে, আরে যত কাছে ভাবছিলাম আবার অত কাছেও না, স্যান্ডেল পরে বেরোইছি, কতটুকু ছোট লোক আমি, চিন্তা করেন। ওই যে ডিব্বা দেখা যাইতেছে, যে ওই যে ডিব্বা, ডিব্বা না মানে পাতিল, ওই পাতিলগুলা হচ্ছে সে রেস্টুরেন্টের। এখানে কাচ্চি, তারপর তেহারি, তারপর আরো কি কি জানি বিক্রি করে। তবে আমি তো দুপুরের খাবার বেশিরভাগ সময় এখানে খাই, এই জন্য আমার জন্য ভাতটাই আসলে ঠিক আছে। আর আমাদের পরিচিত ভাইয়ের ফটোকপির দোকান আছে এখানে, এইটা মেবি, এটা বেশিরভাগ সময় বন্ধ করেই রাখে। ফটোকপি করতে যায় দেখি ফটোকপির দোকান বন্ধ, এখানে একটু উকি দেই, চলেন ইমোটো বাজার একটা উকি দেই। এই দেখেন অবস্থা, কোনো হুঁশ আছে লোকটার? কি ভাই কি দেখেন এত
ইন্ডিয়া অস্ট্রেলিয়ান ট্রোল ট্রোল দেখতেছি খেলা, ওই যে ইয়া এই যে একটা সাইন দিছেন একটা প্লেয়ার,
খেলা ট্রোল? কি জানেন জানি না ভাই, আমি খেলা দেখি না,
বিরাট কোহলি। আমিও দেখি না, বিরাট কোহলি একটা ইয়াং খেলোয়াড় ঘুষি মারছে।
আমি গাড়ি কিনছি ভাই,
আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশনস।
সময় কেলা মিষ্টি খাওয়ায়েন। এই তো কিনে ফেলছি আচার। আর এখন আচারের মধ্যে বড়ইয়ের পরিমাণ বাড়ছে, কারণ এই যে দেখেন না বড়ইয়ের সিজন, সুন্দর সুন্দর বড়ই পাওয়া যায়। এগুলা হলো কুল, এগুলা হলো কুল ছাড়া মানে দেশি, এগুলা মানে বাংলা কলা। বাইরে ওই যে আচার ধরাইতে পারছি অবশেষে, আচার নিয়ে খুব সুন্দর খাইতেছে সবাই রে। আস্তে আস্তে আচার ধরায় ফেলবো। আর আচারটা পাওয়া যায় এই গাড়িটার সামনেই, দেখবেন এক সময় আচারের ব্যবসা করা, আর এই এলাকার সবাই ভিটামিন সি তে পরিপূর্ণ। কিন্তু ভাত খায়নি এখনো। এমন লোভী বিড়ালের মতো দেখতেছিলাম বড়ই, পরে লোকটা বলছে নেন ভাই একটা খান, নিচ্ছি। হঠাৎ করে যে বাইকটার মধ্যে আমি এখন ব্যাক করছি এটা হলো Apache four V F I A B S যে ভার্সনটা, যেটার মধ্যে তিনটা রাইডিং মুড আছে। এই বাইকটা চালাইতে গেলে অনেকেই একটা ভুল করে, সেটা হলো দেখা যায় রেন মুড বা আরবান মুডে দেওয়া থাকে অ্যান্ড ভাবে যে বাইকের ফুল স্পিড বা ফুল পাওয়ারটা পাবে। আসলে স্পোর্টস মুডে হচ্ছে ফুল পাওয়ারটা পাওয়া যায়, অ্যান্ড স্পোর্টস মুডে যদি না দেওয়া থাকে তাহলে আপনার বিভিন্ন রকম মানে তিনটা মুডে তিন রকমের ওর অ্যাটিটিউডটা চেঞ্জ হবে। যেমন এখানে যে রেড লাইটটা এখানে আছে, এই লাইটটাও বিভিন্নভাবে জ্বলবে বিভিন্ন মুডে। এই কিছু ব্যাপার স্যাপার আছে, যদিও এগুলো অ্যাডজাস্ট করা যায়। এই কারণে বাইকটা যখনই আপনি কেনার জন্য দেখবেন, মানে 2nd hand bike কেনার সময় একজন এই বাইকটা আরবান মুড বা স্পোর্টস সরি রেন মুড বা আরবান মুড কিছু একটাই দেওয়া ছিল, যেটাই হচ্ছে একটা স্পিডের পরে বা একটা আরপিএম এর পরে আর উঠবে না। এখন এই বাইক চালায় বলতেছে যে ধর আগে ফোর ভিতে কি পাওয়ার ছিল, এটাতে তো একদম পাওয়ার নাই। এই ভুলটা আমারও একবার হয়েছিল, কিন্তু আমার আবার হওয়ার সাথে সাথেই মনে পড়ে গেছে যে আমাদের বাংলাদেশ থেকে একটা গ্রুপ গেছিল ইন্ডিয়াতে বাইক চালানোর জন্য, TVS এর বাইকই। অ্যান্ড তখন হচ্ছে একজন এই ব্যাপারটা আমার সাথে শেয়ার করছিল যে একশোর উপরে বা নব্বইয়ের উপরে কতর উপরে যেন ওর বাইক উঠতেছিল না, মানে সে খুব হতাশ ছিল। এইরকম এটার স্পেশাল এডিশন যেটা সাদা, ওইটা নিয়ে এই প্রবলেমটা সে ফেস করছে। আর আমি এটা জানি বিধায় আমি এই যে এখন উঠেই স্পোর্টস মোডে দিয়ে দিচ্ছি। আর মুড চেঞ্জের জন্য তো এই যে এখানে মুড একটা বাটন আছে, এবং এই যে দেখেন রেইন মোডে আসছে, তারপরে হচ্ছে আরবান মোডে আসছে, অ্যান্ড হচ্ছে স্পোর্টস মোড। আর যখন থ্রটল টানা থাকবে, মানে পিক আপ করা থাকবে, তখন কিন্তু এই মুড চেঞ্জ হবে না। মুডটা চেঞ্জ হবে আপনি যখন একদম থ্রটলটা ছেড়ে দিবেন। টিপ দিয়ে রাখলেও মুড চেঞ্জ হবে না, এটা ছাড়া মাত্রই মুড চেঞ্জ হবে, আবার থ্রটল করলে ওই মুডে স্টার্ট হবে। এই হলো অবস্থা। এই জন্য যে কোনো টেকনোলজি আসলে ওটার সাথে অভ্যস্ত হওয়াও একটা ব্যাপার আছে। হুট করে যদি আপনাকে একটা বিএমডাব্লিউ এস থাউজেন্ড আর আর থাউজেন্ড সিসির স্পোর্টস বাইক ধরায় দেওয়া হয়, সেই স্পোর্টস বাইক নিয়ে দেখবেন যে আপনি মানে কোনটা দিয়ে যে কি করে এত সুইচ টুইচ এগুলা দেখলেই অবস্থা খারাপ। আমাদের এক পরিচিত ভাই রিসেন্ট honda ভেজেল কিনছে। ভেজেলটা কিনছে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ বলতে আর কি অল্প কিলো, বারো হাজার কিলো মনে হয়, ইসে থেকে শোরুম থেকে নিছে, রিকন্ডিশন, যেটা জাপানি রিকন্ডিশন, জাপানি তো হয় রিকন্ডিশন, হ্যাঁ যাই হোক রিকন্ডিশন। <laughs> এখন ওইটা নিয়ে উনি এরকম দেখে যে অনেক সুইচ, এখন উনি তা হঠাৎ করে ভাই রিমোট একটা হাতে নিলে কি আপনি বলে দিতে পারবেন কোনটা দিয়ে কি কাজ, এটা করতে করতে বোঝা যাবে। এবং এক সময় ওগুলা চালাতে চালাতে ওইটারই আবার নর্মাল মনে হয়। এই হইলো মেন কাহিনী। আমার ভাই ঠান্ডা ঠান্ডা লেগে আমার কথা, আমার জিহ্বা আমার কন্ট্রোলে নাই। আমি বলতে চাইতেছি একটা মাঝখানে হুদুলুলুলু হয়ে যাইতেছে, কি যে একটা অবস্থা। যাক, বাইকটা নিয়ে একটু বের হইছি, অনেক ভেতরে ছিল। অন্তর ভাই অনেক কষ্ট টষ্ট করে, শুভ ভাই অন্তর ভাই দুজন মিলে বাইকটা আমাকে বের করে দিছে। একটু চিন্তা করলাম আজকে একটু অন্য বাইক নিয়ে ঘুরি, এই ব্যাপারটা আমার হয়। কিন্তু এখানে ইমার্জেন্সির পরে যে লাস্ট ইমার্জেন্সি, মানে দুই কিলো বা কয় কিলো মনে হয় চলো চলার যোগ্যতা রাখে, এটার পেট্রোল হচ্ছে ওই জায়গায় আছে। কারণ শোরুমে বাইক থাকলে হচ্ছে স্টার্ট দেওয়া হয়তো প্রত্যেকদিন একটু একটু ইঞ্জিন ইয়া পেট্রোল কমতে কমতে, অকটেন কমতে কমতে একসময় এমন শেষ হয়ে যায়। প্রবলেম নাই, এই যে এখানে পাওয়া যায় বোতলে। আর আমি একটা বুদ্ধিমানের মতো কাজ করছি, এরকম সিচুয়েশন আপনারা চাইলে হাফ লিটার অকটেন ব্যাগে রাখতে পারেন। আমি যেটা রাখি, হাফ লিটার অকটেন রেখে দিই, যদি কখনো এরকম দেখি যে তেল কম আছে, কারণ বন্ধ হলে হাফ লিটার ঢেলে আপনি একটা সেফ প্লেসে যেতে পারবেন। আর যদি অদ্ভুত জায়গায় বন্ধ হয়ে যায় তাহলে তো সমস্যা, তাই না? দেখা যাবে বাইক বন্ধ হয়েছে, ছিনতাইকারী এসে আপনারা ধরছে হাইওয়েতে, হইতেই পারে এরকম। বিকেল বিকেল একটু দাঁড়াইছি আজকে, একটু কুয়াশা কুয়াশা তো, সকাল থেকে একটু কুয়াশা কুয়াশা ছিল, জায়গাটা ভালো লাগতেছে। হয়তো এক কাপ চায়ের ব্রেকও নিব, চা খাওয়াটা আর দেখাবো না। সময় হচ্ছে পাঁচটা দশ, আর এখনো পর্যন্ত TVS এর হচ্ছে বেস্ট, একদম সবচেয়ে বেশি ফিচারওয়ালা বাইক হচ্ছে এইটা। মানে TVS এর বাংলাদেশে বেস্ট বাইক বলা যাইতে পারে, কারণ এর আগে যেটা ছিল ফোর ভি, ওটা হলো কার্বোরেটর ছিল এক, আর সেকেন্ড সেকেন্ড হচ্ছে ওটার মধ্যে মুড বলতে কোনো অপশন ছিল না। অ্যান্ড এটার মধ্যে কার্বোরেটরের সাথে সাথে মুড এই অপশনটা দেওয়াতে, মানে তিনটা মুড দেওয়াতে, এটা আবার এখনো পর্যন্ত বাংলাদেশে কি আসলে এই বাইক ছাড়া অন্য কোনো বাইকে মুড আছে কিনা, মানে মুড চেঞ্জ করা যায় কিনা, এটা আমার জানা নাই। চাইনিজ বাইকগুলোতে থাকতে পারে, জাপানি বা জাপানি বা ইন্ডিয়ান কোনো বাইকে মনে হয় না এই মুড অপশনটা আসছে, আমার এরকমটাই মনে হইতেছে। এই একটা বাইক যেটার মধ্যে মুড আছে, তাহলে এজন্যই বললাম যে TVS এর সবচেয়ে আধুনিক বাইক হচ্ছে বাংলাদেশের জন্য এইটা। আর আমরা সত্যি কথা কি ওয়েট করতেছি দুইটা বাইকের জন্য, বিশেষ করে আমি ওয়েট করতেছি হচ্ছে TVS ফোর ভির যেটা টু হান্ড্রেড, টু হান্ড্রেডটা কেন জানি আমার অনেক বেশি পছন্দ, মানে বেশি বেশি পছন্দ। অনেকেই ওয়েট করতেছে হচ্ছে apache R T R three ten বা apache থ্রি টেন আর, এই দুইটা বাইকের জন্য। বাট আমি কেন যেন ওইগুলো চেয়ে মানে অত বেশি সিসির বাইক আমি রেগুলার চালাইতে পারবো না, এই কারণে বলি দুশো সিসির আরটিআর, আরটিআর এর এই ফোর ভি মডেলটা হচ্ছে আমার খুব প্রিয় একটা মডেল। অ্যান্ড এই সেম কালারের মধ্যেই এটা যদি শুধু দুইশো সিসি হয় এবং ডুয়েল চ্যানেল abs হয়, ভাই ওটা একটা তুফান জিনিস হবে। অ্যান্ড ওই তুফান তোপটার জন্যই আমি ওয়েট করতেছি, তোপটা আসা মাত্রই তোপের উপরে বসে যেতে হবে। বাট TVS ও কেমন যেন একটু স্লো হয়ে গেছে। বাংলাদেশে একটা জিনিস কি খেয়াল করছেন কিনা, যেমন ktm ভাই এমন স্লো, মানে একশো পঁচিশ নিয়ে যে পড়ে আছে এখনও একশো পঁচিশ নিয়েই পড়ে আছে। যাই হোক, ইন্টারনাল অনেক মানে ইন্টারনাল অনেক কিছু জানতে পারছি যেগুলো সামনে শেয়ার করবো না। ktm এর হয়তো ফিউচার সামনে ভালো হইতেও পারে। তারপরে দেখেন পালসারের এন টু ফিফটি যে বাইকটা আসছে, ওটার লেটেস্ট মডেলটা আসা উচিত। এছাড়াও পালসার মানে বাজাজের পালসার পালসারের মধ্যে কিন্তু এনএস, আর এস, তারপরে এরকম বেশ কিছু মডেল টডেল আছে যেগুলো আসা উচিত, দুইশো আড়াইশো ডমিনার, যেগুলা এখন কিন্তু চাইলে আসতে পারে, কিন্তু আসলে ওই সেট আপ টেট আপের খরচ বেশি। এখন সত্যি কথা একটা জিনিস, একদম সত্যি কথা ভাই, যখনই কোনো কোম্পানিরে বলতে যাই বা কোনো কোম্পানি নিয়ে কথা বলতে যাই যে এই বাইকগুলো আমাদেরকে কেন দেয় না, তখনই মনে হয় এখন বড় বড় মানুষের সাথে মাঝে মধ্যে চলাফেরা বসা হয়তো মনে হয় যে তারা তো বলে যে আসলে কি জন্য আনতে পারে না, এবং প্রবলেমগুলো আসলে অনেক বৃহৎ। এই আমি তো একটা মানুষ, আমি তো একটা বাইক চাই, কিন্তু তাদের তো একটা বাইকের জন্য অনেক কিছু প্রসেস করতে হয়। বাট তারপরেও বলবো, যেমন ktm এর নতুন বাইক আসা উচিত, পালসারের কিছু বাইক আসা উচিত, তারপর এইটার যেমন টু হান্ড্রেড, থ্রি টেন আর যেটা, এগুলো আসা উচিত। যেহেতু আসবেই, এমন তো না যে আসবে না, তাই না? সামনে তো আসবেই। আবার এমনও ভাই আমাদের দেশের অবস্থা তো জানেনই, এমনও হইতে পারে যে সারা বিশ্বে এগুলা চলতেছে, আমাদের দেশে আনাও যাবে, কিন্তু ওই যে ভাই মানে সব ঠিক আছে, ধরেন দুধ দোয়ায় না গরুর দুধ একদম এক পাতিল দোয়াইছে, কিন্তু এক ছিদ্র এক ফোঁটা চনা বলে আর কি, গোমূত্র, ওটা পড়লে কিন্তু দুধ বাদ, ছানা হয়ে যাবে। ছানা বলতে আর কি দুধ নষ্ট হয়ে যাবে, ওই যে জমে যাবে আর কি। ওরকম আমাদের দেশের আইনগুলো এমন সুন্দরভাবে নষ্ট করা হয়, ধরেন সব ঠিক আছে, তিনশো পঁচাত্তর পর্যন্ত পারমিশন আছে, কিন্তু সিবিইউ বাইক আনা যাবে না, নিজেদের দেশে বাইক অ্যাসেম্বল করতে হবে। আরে ভাই, নিজেদের দেশে যে বাইক অ্যাসেম্বল করবে কয়টা কোম্পানি করতে পারবে? আজকে বাংলাদেশে ছয় লাভ হয়ে যেত বাইকের, কিন্তু হচ্ছে না কেন? কারণ গ্রে মার্কেট বাইক আনতে পারতেছে না, মানে ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে আটকায় রাখা হইতেছে। গ্রে মার্কেটে বাইক এতদিনে যদি আসতো, আপনি কম দামে ভাই yamaha আর থ্রি পর্যন্ত হয়তো পাইতেন, আমার যেটা মনে হইতেছে, কারণ অফিসিয়ালি একটা বাইক আসা অনেক টাফ, কিন্তু গ্রে মার্কেটে তো নিয়ে আসতে পারতো। এই হলো ব্যাপার। যাক, অনেক রকম অনেক কথা বললাম, রাস্তায় জ্যাম পড়া শুরু হয়ে গেছে, আমারও ভিডিও থেকে বিদায় নিতে হবে, বাইকটা ফেরত দিয়ে আবার আমার একটু আগে আগে আজকে উত্তরা চলে যেতে হবে, এই তো এই জন্য এখান থেকে হয়তো বিদায় নিয়ে নিব মিজান মসজিদের সামনে থেকে। তাহলে আজকের এই ভিডিওতে আমার কথায় কোনো কিছু যদি খারাপ লাগে ডিসলাইক দিয়েন না, যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন প্লিজ। অ্যান্ড কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, অ্যান্ড কে আমার মতো মানে কে <laughs> দুইশো আরটিআর এর জন্য ওয়েট করতেছেন তারা অবশ্যই আমাকে একটা চিমটি দিয়ে যাবেন, যেহেতু আমরা মিতা হয়ে গেছি, একই বাইক পছন্দ করি। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.